নামাজ আদায় আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন আগামী পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস আর এই শোক দিবস উপলক্ষে আজ আমি আপনাদের মাঝে একটি পোস্টার ডিজাইন শেয়ার করব। এবং কিভাবে এই পোস্টার ডিজাইনটি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে তৈরি করবেন অথবা কাস্টমাইজ করবেন সেটি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অল করে দিবেন ভিডিওটি কিছু সময় পর পর একটি করে সর্বমোট চারটি পাচর দেখানো হবে সম্পূর্ণ ভিডিও দেখে পাচড় সংগ্রহ করুন তো চলুন শুরু করা যাক সর্বপ্রথম আপনাকে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আসতে হবে সেখানে ডাউনলোড পেলবেন নামে একটি লিঙ্ক থাকবে সেই লিঙ্কে ক্লিক করে আপনার ফোনে থাকা যে কোনো ব্রাউজার সিলেক্ট করে সম্পূর্ণ ভিডিও দেখে চারটি পাচওয়ার্ড সংগ্রহ করে পাচওয়ার্ডগুলো টাইপ করে সাবমিটে ক্লিক করবেন তারপর ফাইলটি ডাউনলোড করে নেবেন ফাইলটি ডাউনলোড করা হয়ে গেলে ফাইলটি কাস্টমাইজ করার জন্য একটি অ্যাপস প্রয়োজন অ্যাপসটির নাম পিকজেলা অ্যাপস যেটি গুগল প্লে স্টোরে ফ্রিতে পেয়ে যাবেন খুঁজে পেতে সমস্যা হলে আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিব ডাউনলোড করে নেবেন আমি আমার ফোনে থাকা পিকজেলা অ্যাপসটি ওপেন করে নিচ্ছি পিকজেলা ল্যাপ অ্যাপ ওপেন করার পর এই ধরনের একটি ইন্টারভিউ আসবে সর্বপ্রথম আপনাকে এই নিউ টেক্সটটা ডিলিট করার জন্য নিউ টেক্সটটা সিলেক্ট থাকা অবস্থায় উপরে ডিলিট অপশনে ক্লিক করে ওকেতে প্রেস করে দেবেন তাহলে ডিলিট হয়ে যাবে এবার আপনার পেয়ে ফাইল ফাইলটি অ্যাড করার জন্য উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করুন এবার নিচে দেখুন ওপেন ডট টুয়েল ফাইল এইখানে একটি ক্লিক করুন এবার সবার উপরে দেখুন ডট পিলপি নামে একটি আইকন এখানে ক্লিক করুন আপনি যদি পিএলপি ফাইলটি ক্রম ব্রাউজার দিয়ে ডাউনলোড ফোল্ডারে সেভ দিয়ে থাকেন তাহলে পিএলপি ফাইলটি এখানে শো হবে আর আপনি যদি পিএলপি ফাইলটি অন্য কোনো ব্রাউজার দিয়ে অন্য কোনো ফোল্ডারে সেভ দিয়ে থাকেন তাহলে পিএলপি ফাইলটি অ্যাড করার জন্য উপরে অ্যারোতে ক্লিক করুন এবার ফোল্ডারটি সিলেক্ট করুন ফোল্ডারটি সিলেক্ট করার পর ফাইলটি খুঁজে পেলে ফাইলে একটি ক্লিক করুন অপেন অ্যান্ড অ্যান্ড এইখানে একটি ক্লিক করুন ওকেটি ফ্রেস কর এবার ফাইলটি কিছুক্ষণ নেওয়ার পর আপনি ব্যাকে আসুন আপনার ডিজাইনটি পিকজেল অ্যাপ অ্যাপসে শো করবে আমি এই ডিজাইনে যে লেয়ারগুলো ব্যবহার করছি প্রত্যেকটি লেয়ার দেখার জন্য লেয়ার অপশনে ক্লিক করুন এই ডিজাইনে ব্যবহারকৃত প্রত্যেকটি লেয়ার আমি লক করে রাখছি আপনি চাইলেই সহজে যে কোনো লেয়ার আনলক করে নিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন সর্বপ্রথম আমি আপনাকে এইখানে এই চারজন নেতার ছবি পরিবর্তন করে দেখাবো এর জন্য ল্যার অপশনে আসুন এবং সতর্কতার সাথে নেতাদের ছবি খুঁজে ডিলিট করে দিন নেতাদের ছবি ডিলিট করা হয়ে গেলে নতুন নেতাদের ছবি অ্যাড করার জন্য আপনাকে ওপরে প্লাসমিটে ক্লিক করতে হবে এবার ফর্ম গ্যালারি আপনার গ্যালারি ওপেন হলে ব্যাকগ্রাউন্ড ইস করা নেতাদের ছবি সিলেক্ট করুন ওকেতে প্রেস করুন এবার এই ছবিটি রিসাইস করে এই বৃত্তের ভিতর বসিয়ে দিন এইভাবে এইখা এই চারটা বৃত্তির ভিতর নেতাদের ছবি অ্যাড করে নেবেন এই নেতাদের ছবি অ্যাড করা হয়ে গেলে আপনাকে অবশ্যই সজন্য ছবিটি পরিবর্তন করতে হবে এজন্য ল্যার অপশনে আসুন এবার নিচে এসে স্বজন ছবিটি খুঁজে ডিলিট করে দিন নতুন স্বজন ছবি অ্যাড করার জন্য উপরে প্লাস পয়েন্টে ক্লিক করুন এবং ফ্রন গ্যালারি আপনার গ্যালারি ওপেন হলে ব্যাকগ্রাউন্ডে রেস করা স্বজন ছবিটি সিলেক্ট করুন ওকেটে প্রেস করুন স্বজন ছবিটি রিসাইজ করে বসিয়ে দিন সজন্য ছবির কাজ শেষ হলে আপনাকে অবশ্যই স্বজন নামটা পরিবর্তন করতে হবে এর জন্য ল্যাড অপশনে আসুন এবার সজন্য নামটা খুঁজে লক থাকলে না লক করুন সাইডে দেখুন একটি পেন আইকন এখানে ক্লিক করলে আবার একটি পেন আইকন আসবে ওইখানে ক্লিক করলে আপনার কিবোর্ড অপশন আসবে তারপর আপনার স্বজন নামটা এখানে টাইপ করে ওকে প্রেস করে দিন আপনি চাইলে এই লেখার কালারও পরিবর্তন করে দিতে পারবেন এই জন্য লেখাটা সিলেক অবস্থায় টেক্সট অপশন এসে স্লাইড করে কালার আসবেন তারপর যে একটা কালার শুস করে ওকে প্রেস করে দিবেন এইভাবে এই ডিজাইনের যে লেয়ারগুলো কাস্টোমাইজ অথবা পরিবর্তন করতে চাইলে লেয়ার অপশন আসবেন তারপর যে লেয়ারটি কাস্টমাইজ করতে চান সেই ল্যারটি আনলক করে নিয়ে খুব সহজেই কাস্টমাইজ করে নিতে পারবেন সর্বোপরি ডিজাইনটি কাস্টমাইজ করা হলে ডিজাইনটি সেভ করে নেবেন সেভ করার জন্য ওপরে সেভমেন্টে ক্লিক করুন এবার নিচে দেখুন সেভ অ্যাট ইমেজ আপনি যদি এই ডিজাইনটি কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে চান তাহলে কাস্টম যে সাইজটি আছে এটি দিয়েই সেভ করে নেবেন আর যদি ডিজাইনটি প্রিন্ট করতে চান তাহলে ইমেজ ফরমেটিক জিপিজি এর জায়গায় প্রিন্ট করবেন এবং কাস্টম যে সাইজটি আছে এটি দিয়ে সেভ করে নেবেন তাহলে প্রিন্ট করার সময় ফুল এইচডি কোয়ালিটিতেই প্রিন্ট করতে পারবেন তো এই ছিল আমার আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড কমেন্টস করবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন আসসালামু আলাইকুম